হ্যালো বন্ধুরা, তোমরা কী ভাবছো এত সেজে আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, এত সাজার কারণ আছে। তো আমি যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। চলো তোমরাও সাথে থাকো, তোমাদেরকেও বিয়ে বাড়িতে নিয়ে যাব। এই যে দেখো বন্ধুরা, চলে এসেছি বিয়ে বাড়িতে। তো আমরা হচ্ছি বরপক্ষ। বরমশাই এই যে দেখো বিয়েতে বসে গেছে, আর এই যে কনে অপেক্ষা করছে। বন্ধুরা তোমরা সাথে থাকো, এখানে জামাই বরণ করা হচ্ছে। তো এই যে দেখো কনে বন্ধুরা, তো কনেকেও এবার নিয়ে যাওয়া হবে, কারণ কন্যা সম্প্রদান করা হবে বন্ধুরা। তো কনে চলে গেছে, আর আমরা দেখো কনের সিংহাসনে বসে ভিডিও করছি। তো এই ভিডিওটা অনেক দিন আগেকার বিয়েটা হয়েছে, কিন্তু তোমাদের সাথে কোনো কারণবশত ভিডিওটা আমি শেয়ার করে উঠতে পারিনি। তো বন্ধুরা দেখলে টিফিন দিয়ে দিয়েছে, তো টিফিনটা খেয়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। তো এরপর চলো রাত্রে খেয়ে নেব। তো খেয়ে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো এই ভিডিওটা বন্ধুরা সকালে, বৌভাতের দিন সকালের ভিডিও বন্ধুরা এটা। তো দেখো এখানে বউ চলে এসছে, বউকে এখানে বরণ করা হচ্ছে। তো তারও কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তো চলো আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। এরপর দেখো বন্ধুরা, এটা ফুলশয্যার দিন রাত্রে। তো এই লুকটা আমি সেজেছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিয়ে পাশে থেকো। আর এই যে দেখো বন্ধুরা, পকোড়া আর কফি নিয়ে নিয়েছি আমি আর আমার ভাগ্নি বন্ধুরা। তো খুব মজা হলো, আনন্দ হলো। বন্ধুরা তোমরা সকলে একটু নবদম্পতিকে আশীর্বাদ করে দিও, ওরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, নতুন জীবন শুরু করে ভালোভাবে। তো আমরা ভিডিও রিলসও বানিয়ে নিয়েছিলাম, সবটাই তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করলাম একটু একটু করে। তো চলো এরপর ডিনার করে নেব। এই যে দেখো বসে গেছি ডিনার করতে। তো মেনুতে কি কি আছে একটু মেনু কার্ডটা দেখিয়ে দিলাম বন্ধুরা, একটু দেখে নাও। তো সবাই মিলে খুব খুব মজা করলাম, আনন্দ করলাম বন্ধুরা। নবদম্পতি যেন সুখের জীবন হয় এটাই কামনা করব বন্ধুরা। তোমরাও একটু সবাই আশীর্বাদ করে দিও। তো এই যে দেখো একটু ভিডিও বানিয়ে নিয়েছি, ভাবলাম চলো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আমার পুরো লুকটা বন্ধুরা এরকম ছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে এটাও কিন্তু বলো বন্ধুরা। যতটুকু পেরেছি ভিডিওটা শেয়ার করলাম। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।